পাঁচ টিম হয়েছে নি? এই দাঁড়াও, সরো, এই সরো,
হ্যাঁ স্যার, এদিকে।
এই শোনো ছোকরারা, এই ছোকরারা, পাঁচ টিম হয়েছে নি?
এই
এক দুই তিন চার।
এই সামনে যা স্যার, রইছে ওই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা শোনো, এই বলো তো আমার নাম কি? না তুই তো বড়, তুই না, এরকম তো আমার নাম কি? হ্যাঁ তোর বাপেরও ভাই, আমি তোরও ভাই। পড়াশোনা করবাই নি? পড়াশোনা করবাই, আমি যা লাগে টাকা পয়সা আমি দিব। আর বল তো দিয়া যাইতেছি, পরে যখন বল আবার নষ্ট হইব আবার খবর দিবা, কবা সুমন ভাই আমার বল নষ্ট হইয়া গেছে, আবার দিও বল। আমি সবসময় বল দিব, ঠিক আছে? আর মাঠে খালি দৌড়াইবা আর খেলবা, হ্যাঁ ঠিক আছে? আর মিষ্টি আছে, মিষ্টিও খাইয়ে যাইবা, হ্যাঁ? জায়গা আমি এই বল দিলাম, বল দিলাম। হ্যাঁ
হ্যাঁ,
পাম দেবা, এই যে এই যে পাম দিবা, হ্যাঁ আচ্ছা যাও, যাও হুম হুম যাও, পাম দিবার জিনিস আছে এটার মধ্যে। আর দামি বল এটা। হ্যাঁ হ্যাঁ
রেখে দেন,
এরা আর একটা,
এরা দুটো দেন, পুরাটা একটা ডিম, তোমরা বড়টা একটা ডিমও না বলতো পাঁচটা।
তোমরা একটা, তোমরা সব ছোটরা। আমার নাম কিটা? এই
এই তোমরা বড়গুলো একটাও, বড়গুলো একটাও।
একটাই খেললে ফুল ভাইটা, এটা তো দামি বল। ঠিক আছে, ওকে। এই এরা যে কিছু পাইছে না, তোমরা কিছু পাইছো না তো?
এরা এই দাঁড়াও, যাইও না, আসো এদিকে আসো।
দাঁড়াও, এখানে নাও। তোমরা এই তোমরা বড় কেটা নাও, এখানে পাঁচশো টাকা দিলাম, তোমরা সব নিয়ে আর জিলাপি টিলাপি খাইয়ে নেবে, সব মেয়েরা, সব মেয়েরা ধরো। ওকে ঠিক আছে, thank you. বালানি, আরে কিতা মেম্বার বালানি।